আমাদের আরিফ ভাই, আরিফ ভাই বাবি রেলে উঠেছে গা। কংলাক বাবি শেষ সাজাইতে জয় জয় করে আইছে। আমি আর ভিডিওটা করে লই, এর ভিডিওটি সুলমান না দেখতো যে কই গেছে আর কই ফাটাইছে টিকিট কাটিয়া। লাইটা বর দাও ফুলাবান্ডি কই? ও হ্যাঁ শেষ উঠেছে গা। আরে আমাদের দি বড় ভাই তো এসে পড়ছে, বড় ভাই এসে পড়ছে, লই পড়ছেন সবাই লিয়া, সবাই লিয়া পড়ছেন ভাই, সবাই উঠে লিছেন।
সবাই উঠছে,
ও বাবা রে বাবা,
বাচ্চা কাচ্চা আরো বেশি উঠছে, বাকি তো আমার এক দেয় না।
আমার কংলাক পাহাড়ে আমার মায়াটা উঠতেছে গা। দাঁড়া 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 দাঁড়া, কই উঠছ তোম্মা?
কং কংলাক।
কংলাক আমাক কই উঠছ?
হাই কমলা এভরিওয়ান, কেমন আছেন?
কংলাক।
আমরা পাহাড়ের উপরে উঠেছি। হ্যাঁ, অনেক
তোমরা কেমনে দৌড়ে উঠেছো গা তাড়াতাড়ি?
দূরতে দূরতে ডাইনোসর ছিল, ডাইনোসর আমাদেরকে আক্রমণ করতে যাচ্ছে, আমরা দূরে দূরে।
এবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আসলাম
সাপ সাপ সাপ, এই সাপ
কই?
তিনবার করতে গেছি।
আসলে এর আগে তো আমি অনেকবার সাজেক ভ্রমণ করছি, এবারে সাজেক ভ্রমণটা আমার কাছে ভিন্ন, কারণ আমার অর্ধেকই প্রায় অধিকাংশ আমার পরিবার আসছে, ফ্যামিলি নিয়ে আসছি। আমার ভাইয়ের বউ, আমার ভাগ্নি বউ সব ঘোরা ঘোরা। হ্যাঁ, আমরা পরিবার নিয়ে বেশিরভাগ এই যে পরিবার ভ্রমণে গেছে। আর সাথে মাসুদ ভাই, আরিফ ভাই, আরও আছে কিছু প্রিয় মুখ। দেখেন দেখেন দেখেন, আমরা এখন কংলাক পাহাড়, কংলাক কংলাক, এই যে কংলাক পাহাড়ে আছে।
আমরা এখন ঘুরতে গেছি। এই
আর কেনা কেনা আছে দেখো দেখো তোমরা দেখো, তোমরা দেখো, ঘুরো এমনি ঘুরো, এমনি ঘুরো, এমনি ঘুরো, এমনি ঘুরো।
মেঘ মেঘ সবাই দিব
এই তো কে কে আমার সব হিরো গল।
মেঘ আর মেঘ এদিক দিয়ে দেখা যায়
ও দিদি নয়টা স্যার, নয়টা স্যার।
মেঘ পড়ে গেছে মাটি।
হ্যাঁ, আমাদের এখন চা পাট হইতেছে কংলাক পাহাড়ের।
মোবাইলটা কই ছবি তোলো।
হ্যাঁ, এই যে বুড়িগঙ্গা নদী আসছে কংলাক পাহাড়ে
ইয়া
জন্য এদিকে শিউলি ভাবি আছে, তারপরে ভাই আছে, হাসান ভাই আছে, বাবু আছে, সবাইকে নিয়ে আমরা আছি। আপনাদের দেখেন তাহা আছে, আর ওই যে এরা, এরা হলো রোমিও জুলিয়েট, তারা তারা ছবি তোলা শেষ নাই।
ব্যস্ত।
নায়িকা নায়ক নায়িকা।
আর এদিকে তো মেঘলা মেঘ নিচে মাটিতে,
ছবি তুলতে আছে মাসুদ ভাই, মাসুদ ভাই। আর এই হলো কংলাক পাহাড়ের ভিউ।
মেঘ নিচে নেমে যাচ্ছে, মেঘ তার মেঘ সব মেঘ নিচে নেমে যাচ্ছে মাটিতে।
আমরা আছি কংলাক পাহাড়ের সেই এই চায়ের দোকানটা, এখানে যতজনে আমরা আসি চা খাই এই জায়গাটার মধ্যে, দিদির ঘরে চা খাই আমরা।